আসসালামু আলাইকুম। ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম সহ সকল বন্ধুদের আমার YouTube channel Voice of Islam and Agriculture V I A থেকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে দেখাবো আপনাদের একটি পেট্রোল ইঞ্জিন। ডিজেল ইঞ্জিন দিয়ে বরাবরই আমরা সেচের ব্যবস্থা করি, কিন্তু আজকে আমরা বিশেষ এক ধরনের ইঞ্জিন, যেটা পেট্রোল ইঞ্জিন, যেটা একদম নতুন ভার্সন, অর্থাৎ এটার ওজন অনেক কম। অর্থাৎ যে ইঞ্জিনটি দেখতে পাচ্ছেন এটা আঠারো থেকে বিশ কেজি এবং এটা হাতে করেই কিন্তু জমিতে স্থানান্তর করা যায় এবং বিভিন্ন জায়গায় নেওয়া যায়। আমি দেখতে পাচ্ছেন আমি এটা মোটরসাইকেল করে আমার জমিতে নিয়ে যাচ্ছি এবং জমিতে নিয়ে এগুলো টিউবওয়েল সেট করছি। সে টিউবওয়েল সেট করে কিন্তু আমরা এই পেট্রোল ইঞ্জিন দিয়ে পানি দেবো। তো বন্ধুরা, একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে ডিজেল ইঞ্জিন দিয়ে জমিতে সেচ দেওয়া যায়, কিন্তু একটা অসুবিধা হচ্ছে যে এই ডিজেল ইঞ্জিনের ওজন অনেক বেশি। এটা এক ম্যাশ জমি থেকে অন্য জায়গায় জমিতে নিতে গেলে ক্যারিং কিন্তু কষ্ট হয়। আর এটা বন্ধুরা খুবই ক্যারি করা খুব সহজ, অর্থাৎ এটা একজন ইচ্ছা করে নিতে নিতে পারবে। তো আমরা আমার নির্দিষ্ট জমিতে নেওয়ার পর আমরা কিন্তু এটাকে সেট করছি, আমাদের সিজন সাথে রয়েছে। সেট করে আমরা এটাকে স্টার্ট দিয়ে পানি দেওয়ার দিব। আজকে এটাই সাধারণত দেখাবো। অর্থাৎ আপনারা জানেন যে মানিকগঞ্জের জুয়েল, যিনি প্লেন আবিষ্কার করে এই ইঞ্জিন দিয়েই কিন্তু সে এই প্লেনটি চালিয়েছিল, ঠিক সেই সেম ইঞ্জিন, অর্থাৎ সাড়ে সাত ঘোড়া, অর্থাৎ seven point five horse power সমৃদ্ধ এই ইঞ্জিনটি। এটা মোটামুটি শক্তিশালী একটি ইঞ্জিন। আর এর দেখতে পাচ্ছেন আমি পেট্রোল ঢালছি। পেট্রোল ছাড়া কিন্তু ইঞ্জিন চলবে না, অর্থাৎ এই ইঞ্জিনের শক্তি অনেক বেশি। আর এটা আরেকটি সুবিধা হচ্ছে এটা হ্যান্ডেল মেরে কিন্তু স্টার্ট দিতে হয় না, এটা রশি দিয়ে টান দিলেই কিন্তু স্টার্ট ধরে। অর্থাৎ এই স্টার্ট দিতে বরাবর খুব সহজ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমি সেট করার পর কিন্তু এখন স্টার্ট দেব। দেখতে পাচ্ছেন যে আমি টান দিলেই স্টার্ট ধরবে। দেখতে পাচ্ছেন স্টার্ট ধরলো এবং পানি চলে আসছে। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু মোটামুটি ভালোই ওঠে, অর্থাৎ এটা আসলে জমিতে সেচ দিতে গেলে আসলে বেগ পেতে হবে না। তো বন্ধুরা, আগের দিনে যেমন সেচের অভাবে কৃষিকাজ ব্যাহত হতো হতো অর্থাৎ আউশ আমন ধান যখন করতাম আমরা, তখন কিন্তু আসলে জমিতে সেচ দেওয়ার জন্য আমাদের অনেক আকাশের উপরে বা বৃষ্টির উপরে নির্ভর করতে হতো। এখন অবশ্য সেটা করতে হয় না। তো তীব্র তাপদাহে রমজান মাস, রোজা থেকে প্রচণ্ড গরমে কিন্তু আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। যেন ফ্রেশ ঠান্ডা পানি দিয়ে আমি হাত মুখ ধুইতেছি এবং শরীরটা কিছু শীতল করার একটা প্রচেষ্টা চলছে। তো দেখতে পাচ্ছেন পানি কীভাবে ফোর্স গতিতে পাইপের মাধ্যমে বিভিন্ন জমিতে যাচ্ছে। আর এটা থেকে আমরা জমিতে যে খণ্ড খণ্ড জমি রয়েছে সেগুলো কিন্তু আমরা পানি দিতে পারি। তো বন্ধুরা, যারা কৃষিকাজ করি তাদের কিন্তু আসলে সেচের বিকল্প নয়। আর তীব্র তাপদাহ চলছে এখন, এখন জমিতে সেচ না দিলে ভালো ফলন হবে না। তো কিছু কিছু জমিতে গাছ মরে যাচ্ছিলো, এখন এই পানি পেয়ে কিন্তু এই পাতাগুলো সবুজ রং ধারণ করেছে এবং এই গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। একটা ভুট্টা জমি দেখতে পাচ্ছেন আপনারা। আমি পানি দেওয়ার সাথে সাথেই জমিতে সার প্রয়োগ করছি। অর্থাৎ আপনারা জানেন যে ভিজা মাটিতে বা পানিতে সার দিলে সারটা অ্যাকশন খুব তাড়াতাড়ি হয় এবং সেটা হান্ড্রেড পার্সেন্ট কাজে লাগে। আমি এই জন্য পানি দেওয়ার সাথে সাথেই জমিতে সার দিচ্ছি। আর যে কথা বলতেছিলাম যে আসলে কৃষিকাজের একটি নতুন সম্ভাবনাময় নতুন দিগন্ত রচিত হয়েছে এই পেট্রোল ইঞ্জিনের মাধ্যমে। কারণ হচ্ছে প্রত্যেকটা জমিতে এখন কিন্তু পানি লাগে এবং প্রত্যেকটা জমিতে কিন্তু পাইপ গাড়া লাগে। প্রত্যেকটা জমিতে পাইপ গাড়লে কিন্তু আসলে এই মেশিন এক জমি থেকে অন্য জমিতে নেওয়া একটু কষ্টকর হয়ে যায়, যেগুলো ডিজেল ইঞ্জিন রয়েছে। আমার অবশ্য ডিজেল ইঞ্জিন রয়েছে যেগুলো বেশি বড় জমি বা বড় প্লট, সেখানে কিন্তু ডিজেল ইঞ্জিন আমি ফিক্সডভাবে সেট করেছি, সেখানে ট্রান্সফার করা দরকার হয় না। কিন্তু যেখানে স্বল্প পরিসরের জমি রয়েছে বিভিন্ন জায়গায় টুকরো টুকরো, সেগুলো কিন্তু আসলে এই পেট্রোল ইঞ্জিন দিয়েই পানি দেওয়া সহজ, কারণ এটা এগুলোকে খুব দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় ট্রান্সফার করা যায় এবং ক্যারিং খুবই সহজ। দেখতে পাচ্ছেন জমিতে পানি দেওয়ার পরে ক্লান্ত হয়ে গেছি এবং ঠিক ভর দুপুরে এই ঠান্ডা পানি দিয়ে হৃদয় জোড়ানোর চেষ্টা করছি। পানি দেওয়া শেষ, এখন আমরা বন্ধ করবো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন। ভালো।